সঞ্চিতা সরেন।
ক্লাবের উদ্যোগে হা-ডু-ডু খেলা হচ্ছে। গ্রাম বাংলায় এই খেলাটা প্রায় বিলুপ্ত হয়ে পড়েছে, কি বলবেন?
দেখুন, সাবড়া ডায়মন্ড ক্লাব এর একটা ঐতিহ্য আছে, যে জিনিস ডুবে যায় তারা আবার ফিরিয়ে আনে। তাই এরা একটা ডিসিশন নিয়েছিল হা-ডু-ডু খেলা। যেহেতু জানেন, দেখছেন ওয়েদারের অবস্থা খুবই খারাপ। বিধায়ক এসেছিলেন, আমাদের জেলা যুব সভাপতি নির্মল চক্রবর্তী এসেছিলেন, আমাদের প্রিয় বিধায়ক বিক্রমবাবু এসেছিলেন, সবাই এসেছিলেন, উদ্বোধন করলেন, ওনারা চলে গেছেন। খেল অবশ্যই হবে, বৃষ্টি আজকেও বা যদি কমে যায় তাহলে আজকে হবে অথবা কালকে হবে, খেলা কিন্তু অবশ্যই হবে। ডায়মন্ড ক্লাব যে উদ্যোগ নিয়েছে, আমি ব্লকের পক্ষ থেকে ওদেরকে ধন্যবাদ জানাই এবং সাধুবাদ জানাই। এত সুন্দর করে একটা মাঠের উপরে এত সুন্দর করে গ্রাউন্ড করা এবং এত সুন্দর যে মানে পরিবেশটা করে দিয়েছিল, তার জন্য আমি ধন্যবাদ জানাই। ষোলোটি টিম, মোস্ট প্রবলি ষোলোটি টিম। তার যে ডায়মন্ড ক্লাবের সভাপতি আমাদের সল্লু ভাই পিছনে আছে, আমাদের প্রধান আছে ইকবাল আছে, যিনি আমাদের এই যে গ্রাম প্রধান হয়েছে উনি ওই ক্লাবেরই সদস্য। আমি ধন্যবাদ জানাই। দেখেছেন আমি লোক, হাজারে হাজার লোক, হাজারে হাজার লোক, বিরিয়ানি দোকান দেখছি, কোথায় চাউমিনের দোকান দেখছি, বৃষ্টি হয়ে সব শেষ, দুঃখ লাগছে, কিন্তু খেলা অবশ্যই কিন্তু হবে, আজ হোক বা তিন দিন পরে হোক, খেল কিন্তু হবে।
আপনার নাম?
আমার নাম শেখ ইফতিকার আলী, দাঁতন টু ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি সভাপতি এবং আমি এই ব্লকের আমি পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ।
ডায়মন্ড ক্লাব আমাদের এই এলাকার তাদের যে গুরুত্বপূর্ণ ভূমিকা থাকে সমাজ জীবন থেকে শুরু করে সমাজের বহু সামাজিক কাজকর্মের সঙ্গে এরা নিজেকে সবসময় নিয়োজিত করে রাখে। তার মধ্যে খেলাধুলা একটা আছে, স্বেচ্ছায় রক্তদান শিবির থাকে, তারা করে থাকে। আজকে খেলার আসর তারা বসিয়েছে, কবাডি প্রতিযোগিতা। তো সেই উদ্বোধনী অনুষ্ঠানে সম্মানীয় সভাপতি দাঁতন দুই পঞ্চায়েত সমিতির ভূমি ও বন ও ভূমি দপ্তরের কর্মাধ্যক্ষ বিশিষ্ট সমাজসেবী ইফতেখার আলী মহোদয়।